জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্র আছে, যদি কোনো নেতৃবৃন্দ, যদি কোনো নেতার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই সেই নেতৃবৃন্দকে শোকেস করতে হবে, তাকে জবাব দেওয়ার সুযোগ দিতে হবে, তাকে আত্মসমর্পণের সুযোগ দিতে হবে। কিন্তু আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, এই সম্পর্কে আমি অবগত নই, এই সম্পর্কে আমি কিছুই জানি না। আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট অভিযোগ এনে জেলা বিএনপি সভাপতি সাহেব আমাকে দল থেকে বহিষ্কার করার জন্য দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দকে ম্যানেজ করে আমার বিরুদ্ধে একটা চিঠি ইস্যু করেছে। আপনারা সবাই অবগত আছেন, জেলা বিএনপি সভাপতি, থানার নেতৃবৃন্দ যারা সঙ্গে আছে তারা সমস্ত অপকর্মের সাথে জড়িত। গত পাঁচই আগস্ট চব্বিশের পরে তারা সমস্ত জায়গায় দখলবাজ, লুটপাট, চাঁদাবাজ সমস্ত অপকর্ম করে দলকে ধ্বংসের দিকে নিয়ে গেছে। দলের নেতৃবৃন্দ তাদের অপকর্মে দল থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাদের এই অপকর্ম ঢাকার জন্য আমাদের বিরুদ্ধে এই অভিযোগ এনে আমাকে দলের থেকে বহিষ্কার করার জন্য একটা চিঠি ইস্যু করেছে। সংগ্রামী সাথী ভাইয়েরা, আপনারা জানেন দলের বিরুদ্ধে লবিং গ্রুপিং শুরু হয়েছে। সেদিন ওই জালিয়াত জাহাঙ্গীর বিশ্বাস অবৈধভাবে কমিটি ঘোষণা করেছে, আমার নেতা নেতৃবৃন্দকে বাদ দিয়েছে। তার প্রতিবাদে আমরা মিছিল করেছিলাম। সেই থেকে জাহাঙ্গীর বিশ্বাসের বিপক্ষে আমরা দলের পক্ষে, ন্যায়ের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করছি। তারই কারণে তার অপকর্মের জন্য কালিয়া উপজেলা ব্যাপী সমস্ত জায়গায় তার জনপ্রিয়তার ধস নেমেছে। সাধারণ দলের নেতাকর্মী বিএনপি তার থেকে মুখ ফিরে নিয়েছে। যে কারণে সে ক্ষিপ্ত হয়ে আমাকে দল থেকে বহিষ্কার করার জন্য সমস্ত ষড়যন্ত্র করে চলেছে। সংগ্রামী সাথী ভাইরা, আপনাদের একটা কথা বলতে চাই, দুই হাজার চব্বিশে বাকি পাঁচই আগস্টের পরে আমার গায়ে একটু বিন্দু কাদা পর্যন্ত লাগি নেই। আমি দলের বদনাম হবে, দলের ক্ষতি হবে এমন কোন কর্মকাণ্ড করি নাই, এমন কোন কর্মকাণ্ডের সঙ্গে আমি জড়িত নই। যারা জাহাঙ্গীর বিশ্বাসের সঙ্গে আছে তারাই সমস্ত অপকর্ম করছে, তারাই সমস্ত দলকে ধ্বংস করার জন্য চাঁদাবাজি, হামলা মামলা করছে। এই আওয়ামী লীগের শ্রমিক লীগের সিনিয়র সহসভাপতির ভাবিকে দিয়ে আমার নামে প্রশাসনকে ম্যানেজ করে একটা মিথ্যা চাঁদাবাজি মামলা করিয়েছে। আমরা হাইকোর্ট থেকে সেই মামলার জামিনে আছি। সংগ্রামী সাথী ভাইরা, আমার সিনিয়র নেতৃবৃন্দ আছে, তারা বিস্তারিত বলবে। শুধু একটি কথা বলতে চাই, হাজার হামলা মামলা দিয়ে জাহাঙ্গীর বিশ্বাস তুমি পার পাবে না, তোমাকে পার পেতে দেওয়া হবে না। তুমি যাই মনে করো না কেন, কালিয়ার জনগণ আজ তোমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়েছে। তোমাকে এই কালিয়া থেকে ইনশাল্লাহ বিতাড়িত করেই ছাড়বো। এই কালিয়ার বুকে তোমার জায়গা হবে না। তুমি জাহাঙ্গীর বিশ্বাস বিএনপি করো, তুমি দীর্ঘ পনেরো বছর আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সঙ্গে ব্যবসা করে প্রত্যেক বছর আড়াই হাজার কোটি টাকায় বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছো। জাতীয় পত্র পত্রিকায় আছে তোমার ভাই মিঠু বিশ্বাস ঢাকা শহরে আওয়ামী লীগ করেছে। আওয়ামী লীগের ক্ষমতার বলে তুমি ঢাকা শহরে রাজত্ব কায়েম করেছো। তোমার ভাই এখন ঢাকা থেকে পলাতক। জাহাঙ্গীর বিশ্বাস, তোমাকে হুঁশিয়ার করে দিতে চাই, তোমার এই বত্রিশ বছর হোক আর ত্রিশ বছরের রাজনীতি ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি গুছিয়ে তুমি কালিয়া থেকে বিতাড়িত হয়ে চলে যাবে, এই আশা ব্যক্ত করে সবাইকে জাহাঙ্গীর বিশ্বাস এই স্বৈরাচারের বিরুদ্ধে, যে আওয়ামী লীগের প্রশ্রয় আশ্রয় দিচ্ছে তার বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমার এই অবৈধ বহিষ্কার আদেশ আমি কেন্দ্রের নেতৃবৃন্দর কাছে একটা আহ্বান জানাবো, আপনারা কেন্দ্রে থেকে একটি সুস্থ তদন্ত টিম করে আমার এই বহিষ্কার আদেশের তদন্ত করে যদি আমি দোষী হই অবশ্যই আমাকে বহিষ্কার করবেন, অবশ্যই আমাকে দল থেকে তাড়িয়ে দেবেন, আমি সেটা মাথা পেতে নেব। কিন্তু এই জালিয়াত, এই আওয়ামী লীগের দোসর, এই জাহাঙ্গীর বিশ্বাসের কথাই আমার বিরুদ্ধে এই বহিষ্কার আদেশ প্রত্যাহার করবেন, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করি। এই জাহাঙ্গীর বিশ্বাস একজন আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের এজেন্ট, এই বিএনপিকে ধ্বংস করেছে। এই এক বছরে তার নির্দেশে কালিয়া উপজেলায় সাত সাতটা মার্ডার হয়েছে। সে সাত সাতটা মার্ডার করেছে, দলের লোককে ক্ষতি করেছে। তার বিপক্ষে গেলেই সে আরেকজনকে দিয়ে দলের লোককে ক্ষতি করায়। এই হচ্ছে তার রাজনীতি। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিস্টকে ইনশাল্লাহ কালিয়া থেকে বিতাড়িত করব, এই আশা আকাঙ্ক্ষা ব্যক্ত করে দেশনায়ক তারেক রহমান, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের দীর্ঘায়ু কামনা করে এবং এই বহিষ্কার আদেশে প্রত্যাহার করবে এই আশা কামনা করে তার কাছে দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে।